আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো xterio। xterio হলো বাইন্যান্স যে ল্যাব আছে, Binance lab invested, most invested একটা প্রজেক্ট, যেটাতে বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করছে, সাথে তারা ফান্ড রেজ করছে হলো $80 মিলিয়ন মতো। যদিও আমি xterio প্রজেক্টটা অনেক দিন আগে আমার টেলিগ্রামে, সাথে আমি ইউটিউবেও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। আর এটা এখন আবার শেয়ার করার মেইন উদ্দেশ্য হলো যারা মিস করেছেন তাদের জন্য এটাই লাস্ট চান্স। তাদের যে টিজি আছে, টিজির আগে এটাই আপনার জন্য লাস্ট চান্স যে xterio পয়েন্ট কালেক্ট করার জন্য। তো আপনি যদি এখন কালেক্ট করেন তাহলে এখান থেকে লাস্ট দিকে হলেও আপনি কিছু না কিছু ইয়ার্ডও পাবেন। যারা মিস করেছেন তারা জাস্ট ভিডিওটা ফুল কন্টিনিউ করে তাহলে আপনি প্রসেসটা বুঝতে পারবেন এখানে কি কি কাজ করতে হবে, তারা কাদের কাদের থেকে ফান্ডরেজ করছে আপনি যদি দেখতে চান তাহলে এই লিঙ্কে ক্লিক করে আপনি দেখতে পারেন। তো আজকের যে অফার আছে সেটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং পোস্ট আমাদের Telegram channel income and tech আপডেটে দেওয়া থাকবে, এরকম একটা পোস্ট দেওয়া থাকবে। তো আপনি এখান থেকে সব ডিটেলস দেখতে পারবেন। আপনি এখানে বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করছে সেটার প্রুফ দেখতে পারবেন, সাথে xterio মানে কি টাইপের প্রজেক্ট সেই সম্পর্কেও আপনি জানতে পারবেন। তো আমাদের এখানে যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে যে লিঙ্কটা আছে এটাকে আপনি কপি করবেন, কপি করে আপনার একটা এক্সটেনশন সাপোর্ট করে বা যে কোনো একটা ব্রাউজারে আপনি এটাকে ব্রাউজ করে দিবেন। তো এটাকে কপি করে নিয়ে যাবেন, দেন ব্রাউজ করে দিবেন। যেহেতু আমি অ্যাকাউন্ট করে ফেলছি, জাস্ট আমি স্ক্রিনশট দেখাই দিচ্ছি কী কী ওয়েতে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। তো আপনি এখান থেকে লগ ইনে ক্লিক করবেন বা এখান থেকে সাইন ইন যে অপশন এটাতে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আপনার মাঝে এরকম ইন্টারফেস আসবে। যেহেতু আপনার কোনো অ্যাকাউন্ট থাকবে না, তো আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পর আপনার মাঝে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে অনেকগুলো ওয়েতে সাইন আপ করতে পারবেন। মেটামাস্ক আছে, দেন বাইবিট যে ওয়ালেট আছে বাইবিটের Web3 wallet দিয়ে করতে পারবেন, গুগল, দেন আপনি টুইটার, ডিসকর্ড, ফেসবুক, সাথে আপনি মেইল এই অপশনটা দিয়েও আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখনও যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি বাজিয়ে দিবেন যেন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো আপনি এখান থেকে জাস্ট এই যে মেইল যদি আপনি সিলেক্ট করে থাকেন, তো আমি মেইল দিয়ে খুলেছি, সেটা আসলে কনভেনিয়েন্স। যদি আপনি ওয়ালেট দিয়ে খুলতে চান তাহলে হয়তো বা ওয়ালেটে আপনার পারমিশন যায় না, অনেক সমস্যা হয়। তো আমি মেইল দিয়ে খুলেছি। এখানে একটা মেইল দিবেন, দেন পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটাকে কনফার্ম করবেন, দেন এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনি যে মেইলটা দিলেন ওই মেইলে একটা কনফার্মেশন কোড পাঠাবে, সেই কোডটা নিয়ে এসে জাস্ট বসাই দিবেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। বা আপনার এরকম একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা ফিল আপ করার পরে আপনি মেইলে তারা কোড পাঠিয়ে দিবে, দেন মেইলে কোডটা আপনি যখন মানে পেস্ট করে দিবেন বা ওটিকে কনফার্ম করবেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো এখন আমি মূল অ্যাকাউন্ট থেকে দেখাই দিচ্ছি, দেন আপনি লগ ইন করে আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো আপনি যখন অ্যাকাউন্টে চলে আসবেন তখন আপনার অ্যাকাউন্টটা এরকম দেখাবে। দেন আপনার একটা কাজ হলো এখান থেকে আপনি যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনার এই যে এইখানে xterio একটা ওয়ালেট খুলে নেবেন, জাস্ট ক্লিক করবেন, সাথে সাথে আপনার একটা ওকে করতে বলবে, ওকে করে জাস্ট এইখানে ক্লিক করে একটা ওয়ালেট খুলে নেবেন। এখানে আপনি কিছুই করতে হবে না, জাস্ট একটা ওকেতে ক্লিক দিয়ে আপনি xterio ওয়ালেট খুলে নেবেন। যদি আপনি মেইল দিয়ে করে থাকেন, আর যদি কোনো আপনার ওয়ালেট দিয়ে করে থাকেন তাহলে হয়তো বা ওই ওয়ালেট দিয়ে আপনি কাজ করতে পারবেন। আমি আপনাদের রিকমেন্ড করবো মেইল দিয়ে করে xterio একটা জাস্ট এখানে একটা ওয়ালেট খুলে নেবেন, তাহলে এটা বেটার হবে আপনার জন্য। দেন আপনি যখন ওয়ালেটটা খোলা হয়ে গেল তখন আপনার ফাইনাল অ্যাকাউন্টটা এরকম দেখাবে। তো আপনার এখানে কাজ কি, আমাদের এখানে মিশন আছে, 5টার মতো বা 6টার মতো মিশন পাবেন প্রতিদিন। এই মিশনগুলো আমাদের কমপ্লিট করতে হবে। একটা হলো আপনার এআই এর সঙ্গে চ্যাটিং করা, মানে আর্ট ওয়ার্ক নিয়ে চ্যাটিং করা। এখানে দেখেন বলতেছে navigation is an artwork talk. এখানে মানে আর্টওয়ার্কের সম্পর্কে কিছু না কিছু আপনি লিখতে হবে, সেটা আপনার এআই আপনাকে ডিসক্রাইব করে দিবে, যে যেই কোশ্চেন করবেন সেটার আর কি সমাধান আপনাকে দিয়ে দিবে। এই কাজটা করতে হবে। এটা আপনি 3টা চান্স পাবেন প্রতিদিন, তার জন্য আপনি এখানে 2 পয়েন্ট করে পাবেন প্রতিদিন। সেটা কিভাবে করবেন সেটাও দেখাই দিচ্ছি। তো নিচেরগুলো আগে দেখাই দিই, দেন আমরা এআই এর সঙ্গে কী কাজ করবেন সেটা দেখাবো। তো এখানে একটা শেয়ার অপশন দেখতে পারতেছেন যে আপনি যে এআই এর সঙ্গে কাজ করলেন, দেন আপনি এটা আপনি শেয়ার করতে পারবেন। শেয়ার করার জন্য আপনি শেয়ার করতে হবে না, জাস্ট শেয়ারে ক্লিক করবেন, দেন ক্লিক করে জাস্ট এই পেজে চলে যাবেন। এখান থেকে আপনি এক্স বা ফেসবুক যে কোনো জায়গায় জাস্ট একটা ক্লিক করে আবার চলে আসবেন আপনি ওয়েবসাইটে, বা এই যে আপনার যে অ্যাকাউন্ট আছে এখানে চলে আসবেন। আসার পরে আপনি এখানে একটা ক্লেম বাটন দেখতে পারবেন, দেন ওইটা আপনি ক্লেম করে নিতে হবে। আমরা নেক্সটটা ক্লেম করবো। এখানে নেক্সট যে মিশন সেটা হলো আপনার একটার মতো ইনভাইট করা, যদি পারেন তাহলে করবেন, আর না করলে আপনি এটার যে পয়েন্টটা আছে এটা মিস করবেন। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার আরেকটা কাজ করতে হবে। এখানে ক্লিক করে একটা আপনার ইনভাইটেশন কোড এখানে বসাইতে হবে, অ্যাকসেপ্টে ক্লিক করে ইনভাইটেশন কোড বসাইতে হবে। তো তার জন্য আপনি ক্লিক করবেন, আমাদের যে পোস্ট আছে পোস্টের মধ্যে চলে যাবেন। পোস্টের মধ্যে আসার পরে এখানে দেখেন আমরা একটা কোড দিয়ে দিয়েছি, জাস্ট এটা টাচ করবেন, সাথে সাথে কপি হয়ে যাবে। গিয়ে যে কোডটা পেলেন এই কোডটাকে আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে জাস্ট কনফার্মে ক্লিক করে আপনার একটা ইনভাইটেশন কোড এখানে কনফার্ম করে দিবেন। দেন কনফার্ম করে দিলে এই কাজটা শেষ। এখানে আপনার ইনভাইটেশন কোড থাকবে, যেটা আপনি যদি শেয়ার করেন সেখান থেকে আপনি কমিশন পাবেন। সেটা ছিল আপনার ইনভাইটেশনের টাস্ক, যেটা আপনি কমপ্লিট করে নেবেন। এখানে ক্লিক করে জাস্ট আমি যে প্রসেসটা দেখাইলাম এটা জাস্ট কনফার্ম করে নেবেন। দেন কনফার্ম করার পরে এখানে আপনার টাস্কগুলো হলো আপনার এটা দেখেন সিরিজ টাস্ক, এই যে ইনভাইটেশন, দেন আপনি নেক্সট টাস্ক, এগুলো হলো সিরিজ টাইপের টাস্ক। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার ওই যে এআই মিশন যে টাস্ক আছে ওইখানে নিয়ে যাবে। তো এখানে দেখেন আপনার স্কোর বেস দেখাবে, দেন সাইটে দেখাবে ইনভাইটেশন যে মাল্টিপ্লায়ার আছে সেটা দেখাবে। তো নিচের টাস্কগুলো এগুলো হলো সিরিজ টাস্ক। আস্তে আস্তে আপনি যখন ডেইলি বেসিসে কাজ করবেন এগুলো আস্তে আস্তে কমপ্লিটেড হবে। এখানে দেখেন 1 বাই 1 দেওয়া আছে, 1 বাই 1 দেওয়া আছে, এগুলো 1 বাই 1 হয়ে যাবে। তখন আপনি এখানে ক্লেম বাটন চলে আসবে, তখন ক্লেম করবেন। তো নেক্সটের টাস্কগুলো যেগুলো, এগুলো হলো আপনার ইউনিক টাস্ক বা একবারই আপনি করতে পারবেন। তো এই টাস্কগুলো যখন আপনি টেলিগ্রামে তাদের জয়েন হতে হবে, এখানে ক্লিক করবেন, দেন আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে, দেন তাদের টেলিগ্রামে জয়েন হবেন। দেন এখানে এসে যদিও জয়েন না হলেও আপনি এটা কমপ্লিটেড হয়ে যায়, জাস্ট ক্লেমে ক্লিক করে প্রত্যেকগুলো আপনি সেম ওয়েতে ক্লেম করতে হবে। এখানে ক্লিক করবেন, এখানে আপনার দুইটা ক্লেমের ওয়ে আছে। আপনি যদি এখানে বাইবিট অথবা OKX wallet দিয়ে আপনি ক্লেম করেন তাহলে আপনি এখানে দুইটার মতো পাবেন, মানে ডাবল পাবেন আর কি। আর যদি আপনি ওইটা দিয়ে না করতে চান তাহলে একটার মতো স্কোর পাবেন বা পয়েন্ট পাবেন। তো আপনি যদি মানে বাইবিট বা OKX দিয়ে করতে চান তাহলে এখানে আপনি ডাবল পাচ্ছেন। তো আমি ওইটা দিয়ে করতেছি না, জাস্ট আমি দেখা দিচ্ছি। তবে সুবিধা হবে আপনি যদি বাইবিট ওয়েব 3 অথবা OKX দিয়ে করেন তাহলে আপনি এখানে ডাবল পাচ্ছেন পয়েন্টটাকে। তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লেমে ক্লিক করার পর এখানে আপনার একটা কনফার্মেশন আসবে, জাস্ট এটাকে কনফার্ম করে দিবেন। দেন কনফার্ম করে আপনি জাস্ট যে পয়েন্টটা আছে এটা আপনাকে ক্লেম করে নিতে হবে, জাস্ট একটু ওয়েট করবেন। দেন আপনার পয়েন্টটা এই যে আবার একটা সিগনেচার আসবে, এটাকেও কনফার্ম করবেন। এখানে আরেকটা কথা বলে রাখি, আপনি যে ফার্স্ট যে ক্লেমটা করবেন সেটা আপনি ফার্স্ট একবার ক্লেম করবেন, সেটা আপনি ফ্রিতে করতে পারবেন।
সেটা স্পন্সরশিপ করে দিবে, বাট আপনার পরবর্তী যে ক্লেমগুলো আছে সেগুলোর জন্য আপনাকে ফি দিতে হবে, ফি দিয়ে করতে হবে। এখানে দেখেন এটা কিন্তু বিএনবি চেইনের উপরে, সো আপনাকে বিএনবি মানে এখানে বিএনবি কস্ট দিয়ে করতে হবে, হয়তো 1 সেন্ট 2 সেন্টের মতো বিএনবি কস্টিং হবে যদি আপনি এগুলো ক্লেম করতে যান, মানে আপনি ক্লেম করা ফার্স্ট ক্লেমটি আপনি ফ্রিতে করতে পারবেন। তো আপনি এখানে ট্রাই করবেন যে আপনার ওয়ালেট দিয়ে করার জন্য, ওকেএক্স বা বাইবিট ওয়ালেট দিয়ে করবেন, করলে এখানে আপনি ডাবলটা পাবেন। তো আপনি এটা ট্রাই করবেন যে আপনি বাইবিট বা ওকেএক্স ওয়ালেট দিয়ে করার জন্য। তো এইগুলো আপনি জাস্ট কমপ্লিট করবেন। পরবর্তীটা ওই যে সেম, জাস্ট আপনি টুইটারকে তাদের ফলো করতে হবে, দেন এটা ফলো করবেন, ফলো করে জাস্ট ক্লেমে ক্লিক করে ক্লেম করবেন। প্রত্যেকটার জন্য আপনাকে 1 সেন্ট বা আপনার 2 সেন্ট এরকম ফ্রি দিতে হবে, ফি দিয়ে আপনার করতে হবে। এগুলো আপনি করে নেবেন, পরবর্তীতে সবগুলো করে নেবেন। দেন আপনি বলছেন লিঙ্ক লাইক it to x, মানে তাদের এক্সে গিয়ে একটা পোস্টকে লাইক করতে হবে, তো আপনি এটা লাইক করে নেবেন, দেন রিটুইট করতে হবে। এগুলো যদিও আপনি না করলেও আপনি কমপ্লিটেড হয়ে যাবে, জাস্ট ক্লিক করলে কমপ্লিটেড হয়ে যাবে। জাস্ট কমপ্লিট করে প্রত্যেকটাই আপনি জাস্ট ক্লেম করে নেবেন। তো এটা ছিল ক্লেমিংয়ের বিষয়। এখন আসেন এআই কীভাবে কাজ করে। তো এখানে এআই এর জন্য তিনটে আপনি চান্স পাবেন। গোতে ক্লিক করবেন, দেন ক্লিক করলে আপনার এআই নিয়ে আসবে। দেন নিয়ে আসার পরে এখানে একটা বক্স পারতেছেন, এই বক্সের মধ্যে যে কোনো কিছু আপনি যে কোনো কিছু লিখতে পারেন, যেটা হলো আর্ট ওয়ার্ক, মানে আপনার ছবি আঁকা আঁকি সম্পর্কে যে কোনো কিছু লিখতে পারেন। তো লিখে ওইটা আপনার এআইকে কোশ্চেন করতে পারেন, দেন ওইটার সলিউশন এআই আপনাকে দিয়ে দিবে। এখানে আমি লিখলাম যে মেইকে আর্ট ফটো, এই টাইপের কিছু যে কোনো কিছু আপনি লিখতে পারেন, আপনার মন যেটা চাই, জাস্ট আর্ট ওয়ার্ক সম্পর্কে জাস্ট আমি লিখে এটাকে সেন্ড করে দিলাম। এটা আমি পাবো হলো তিনবার চান্স পাবো। আমার এখানে একবার আমি করে ফেলছি, দুইটার মতো চান্স এখানে আছে। তো দেখাচ্ছে মানে আরেকটা কিন্তু চান্স চলে গেল। আমি আগে একবার করেছিলাম, এখন একটা করলাম। তো আপনি ডেইলি বেসিস এখানে তিনটা চান্স পাবেন এআই এর সঙ্গে মানে আপনি কাজ করার জন্য, কাজ করার মতো আর কি, মানে কথা বলতে পারবেন, এরকম তিনটা চান্স পাবেন। যে কোনো কিছু লিখবেন, একটা আপনি শেষ হয়ে গেল। এভাবে আপনি যখন তিনটে করে ফেলবেন তখন আপনি ডেইলি মিশন যেটা এটা কমপ্লিটেড হয়ে যাবে। সাথে এখানে আপনি দেখতে পারবেন যে মিশন স্কোর কত আছে সেটা আপনি দেখতে পারবেন। জাস্ট এখানে রিফ্রেশ করবেন, যদি না আসে জাস্ট রিফ্রেশ করে সেটাকে আপনি কমপ্লিট করে নেবেন। এখানে আপনার স্কোর দেখাচ্ছে, আপনার এখানে আমার এখানে আগে 40 ছিল, এখন কিন্তু 30 চলে আসছে। তো আপনি আরেকটা কিছু লিখে দেবেন। এইভাবে তিনটার মতো কোশ্চেন এখানে করবেন। এখানে দেখেন আমি আরেকটা কোশ্চেন করে বসলাম, আপনি মতো করে যে কোনো কিছু আপনি একটা কোশ্চেন করতে পারেন। তো কোশ্চেন করে জাস্ট এটাকে সেন্ড করে দেবেন। সেন্ড করে দিলে আপনার চান্স যখন শেষ হয়ে যাবে তখন আপনি ডেইলি যে টাস্কটা আছে ওটা আপনার কমপ্লিটেড হয়ে যাবে। তো আমি জাস্ট এটা সেন্ড করে দিলাম, একটু লোডই মানে একটু কাজ করতে স্লো কাজ করে এখানে দেখতে পারলেন। তো আমাদের কিন্তু সবগুলোই কমপ্লিটেড হয়ে গেছে। এখন কিন্তু এই যে ক্লেম বাটনটা চলে আসছে, জাস্ট ক্লেমে ক্লিক করে ওই যে আগের মতোই আপনার যে আপনি ওয়ালেট দিয়ে করবেন নাকি আপনার বাইবিট ওয়েব 3 বা আপনার OKX দিয়ে করবেন, সেটা জাস্ট আপনি সিলেক্ট করবেন। যেখানে আপনি বিএনবি থাকবে সেটা দিয়ে আপনি কস্ট দিয়ে আপনার এই পয়েন্টটাও ক্লেম করে নেবেন। এইভাবে সবগুলো পয়েন্ট প্রতিদিন এসে ক্লেম করবেন, যে টাস্কগুলো আপনার মানে প্রতিদিন এসে আপনি এটাই করতে পারবেন। এই টাস্কগুলো একবারই মানে এই দুইটা টাস্ক প্রতিদিন আপনি করতে পারবেন, শেয়ার এবং কি আপনার এআইয়ের সঙ্গে কথা বললে যে টাস্কটা কমপ্লিট করা যায় সেটা। আর যেগুলো ইউনিক টাস্ক সেগুলো একবারই কমপ্লিট করতে হবে, মানে একবারই আপনি কমপ্লিট করতে পারবেন। আর যদি এখানে রিটুইট বা লাইকের টাস্ক সেট করে তখন আপনি এখানে পেয়ে যাবেন। এটা আপনার বোনাস ইপোচ চলতেছে। এখানে দেখেন তারা কিন্তু উপরে বলেই দিছে যে final call to earn xterio বিফোর TGE, মানে তাদের টোকেন জেনারেশন ইভেন্টের আগে আপনি এখানে একটা কল পাচ্ছেন বা এখানে বোনাস একটা ইপোস পাচ্ছেন বা সুবিধা পাচ্ছেন। তো যেহেতু এখানে বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করেছে, মোটামুটি ভালো অঙ্কের একটা ইনভেস্টমেন্ট আছে বাইন্যান্স ল্যাবের, সো মনে করি কারো মিস করা উচিত না, জাস্ট করে যান। আর বাকি আপডেটগুলো আমরা আমাদের টেলিগ্রামে আপনাদের আপডেট করে দিব, সো টেলিগ্রামে জয়েন থাকেন। তো ভিডিওটা এতটুকুই, এর বাইরেও যদি আপনার কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।